নতুন university তে এডমিশন নিয়েছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি বানানো হচ্ছে। তো আপনারা যারা university র tuition fee, registration fee, installment ইত্যাদি টাকা অনলাইনে পেমেন্ট করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি। তো আপনি আপনার university র ওয়েবসাইটে ঢুকে স্টুডেন্ট লগ ইন করে আপনি আপনার ফাইন্যান্সে যাবেন। ফাইন্যান্সের পরে স্টুডেন্ট লেজারে যাবেন। স্টুডেন্ট লেজারে যাওয়ার পরে এখানে দুইটা অপশন থাকবে, একটা থাকবে হলো স্টুডেন্ট লেজার, একটা অনলাইন পেমেন্ট। অনলাইন পেমেন্টে ক্লিক করবেন। অনলাইন পেমেন্টে ক্লিক করার পরে আপনি সেভ এসে যাবেন, আপনার সব সেট আপ করা থাকবে। আপনি যে ইয়ারে থাকবেন, হ্যাঁ, সেই ইয়ার সিলেক্ট করবেন এবং যে সেমিস্টার থাকবে, সাপোজ এই যে আমি 2025 আর স্প্রিং দিচ্ছি, পরে সাবমিটে দিবেন। সাবমিটেড দেওয়ার পরে এখানে আসবে, আপনি যদি রেজিস্ট্রেশন ফি দিতে চান তাহলে রেজিস্ট্রেশন ফি দিবেন। এখানে দেখেন, এখানে কিন্তু যে সামার, ফল এগুলো আছে, ঠিক আছে, সেমিস্টার। আর এখানে যে ইয়ারগুলো চেঞ্জ করতে পারবেন, এখানে ইয়ারগুলো চেঞ্জ করতে পারবেন। আর এখানে আপনি অ্যামাউন্ট লিখবেন, আপনার university র রেজিস্ট্রেশন ফি কত, তারপরে ক্যাম্পাস মেনটেন্যান্স ফি যদি থাকে তাহলে ক্যাম্পাস মেনটেন্যান্স ফি ইয়ার দিবেন, তারপরে সেমিস্টারটা ডিক্লারেশন করে দিবেন, তারপর টাকা বসিয়ে দিবেন। তারপর লাইব্রেরি যদি ইয়া থাকে, চার্জ থাকে, ওগুলো দিবেন। তারপরে ইনস্টলমেন্ট যদি থাকে ইনস্টলমেন্ট দিবেন, ফার্স্ট ইনস্টলমেন্ট হলে দিবেন, সেকেন্ড ইনস্টলমেন্ট হলে দিবেন, থার্ড ইনস্টলমেন্ট হলে থার্ড ইনস্টলমেন্ট ই করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। এই যে এই জায়গায় যে যে টাকাটা দিবেন টাকার অ্যামাউন্টটা বসে তারপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। এভাবে পর্যায়ক্রমে যা আছে এখানে, মানে আপনাদের আরো থাকবে, এক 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 university তে এক এক মডিউলের সাজানো। আপনি এভাবে এগুলা ইয়া করে মানে ফিল আপ করে তারপরে ইয়া করে দিবেন, টিকমার্ক দিয়ে দিবেন, টিকমার্ক দিয়ে দেন সাবমিট করে সাবমিটেড করার পরে আপনার অপশন আসবে যে আপনার অনলাইনে যে ব্যাংকগুলো আপনার রিকমেন্ড থাকবে, ওই অপশনটা আমি যাচ্ছি না। তো এখানে এখানে দেওয়া থাকবে আর কি, আপনার বিকাশ, রকেট, তারপরে হচ্ছে অ্যাকসেপ্টা, বিভিন্ন ইয়া ব্যাংকের নাম থাকবে। তো আপনি যেটাতে দিতে চাবেন সেখানে গিয়ে আপনি ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে তারপরে আপনি যদি সাপোজ ধরেন বিকাশে দিয়েছেন তাহলে আপনি বিকাশ নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি হবে, ওটিপিটা আপনি এখানে ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দেওয়ার পরে আপনার অটো টাকাটা কেটে নিবে, আপনার কনফার্মেশন একটা SMS পাবেন আর কি। ইঞ্জিনিয়ারিং এর প্রত্যেকটা কোর্সেরই আপনার কোর্সেরই ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ এই চ্যানেলে।
ধন্যবাদ।
তো ভিডিওটি লাইক দিবেন, কমেন্টস করবেন, তারপরে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।